গত এক মাস পূর্বের তুলনায় রড সিমেন্টের দাম কিন্তু অনেকটাই কমে গেছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রড সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আজকে আপনাদের জানানোর চেষ্টা করব বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের দাম কতটুকু কমেছে বর্তমান এবং আগামীতে কেমন দাম হতে পারে। তাই কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। চলুন দর্শক, আর বেশি কথা না বলে আমরা প্রথমেই জেনে নেব রডের দাম। রডের তালিকায় প্রথমেই আছে ASBRM rod, যার দাম আছে ৮২,০০০ টাকা প্রতি টন। RSRM ৮৬,০০০ টাকা প্রতি টন। GPH ব্র্যান্ডের রড ৮৯,৮০০ টাকা প্রতি টন। VSL ৮৭,৬০০ টাকা প্রতি টন। HRRM ৮৮,০০০ টাকা প্রতি টন। SS still ৯২,৫০০ টাকা প্রতি টন। PHP ৯০,০০০ টাকা প্রতি টন। BSRM ৯২,০০০ টাকা প্রতি টন। প্রাইম স্টিল ৮২,০০০ টাকা প্রতি টন। ঢাকা স্টিল ৯০,৫০০ টাকা প্রতি টন। হাইটেক স্টিল ৮৫,০০০ টাকা প্রতি টন। KSML ৮৮,৫০০ টাকা প্রতি টন। SARM ৮৮,০০০ টাকা প্রতি টন। SSRM ৮২,০০০ টাকা প্রতি টন। aks ৮৯,৫০০ টাকা প্রতি টন। KR still ৮৮,৫০০ টাকা প্রতি টন। SCRM ৮২,০০০ টাকা প্রতি টন। S Alam ৮৮,৫০০ টাকা প্রতি টন। সাইফুল আলম ৮৭,৫০০ টাকা প্রতি টন। আকিজ ইস্পাত ৯০,০০০ টাকা প্রতি টন। বাইজিদ ৮৮,০০০ টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল ৮৭,৫০০ টাকা প্রতি টন। এবার চলুন সিমেন্টের দামটা জেনে আসি। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে গাজী সিমেন্ট, যার দাম আছে ৪৭০ টাকা প্রতি বস্তা। টাইগার সিমেন্ট ৪৮০ টাকা। রয়্যাল সিমেন্ট ৪৮৫ টাকা। ইস্টার্ন সিমেন্ট ৪৬৫ টাকা। মেঘনা সিমেন্ট ৪৮৫ টাকা। এলিফ্যান্ট সিমেন্ট ৪৭৫ টাকা। শাহ আশা সিমেন্ট ৫০০ টাকা। হোলসিম সিমেন্ট ৫২০ টাকা। স্ক্যান সিমেন্ট ৫২০ টাকা। শাহ বীর সিমেন্ট ৫০৫ টাকা। আমান সিমেন্ট ৪৯০ টাকা। সেভেন হর্স সিমেন্ট ৪৬৫ টাকা। লাকি সিমেন্ট ৪৭৫ টাকা। এস আলম সিমেন্ট ৪৮৫ টাকা। সেনা সিমেন্ট ৪৭০ টাকা। ফ্রেশ সিমেন্ট ৪৯০ টাকা। মির সিমেন্ট ৪৮০ টাকা। বসুন্ধরা সিমেন্ট ৪৮০ টাকা। আকিজ সিমেন্ট ৫০০ টাকা। ক্রাউন সিমেন্ট ৫০০ টাকা। সেভেন রিং সিমেন্ট ৪৮০ টাকা। রুবি সিমেন্ট ৫০০ টাকা। ডিলাক্স সিমেন্ট ৪৯০ টাকা। আল্ট্রাটেক সিমেন্ট ৪৮৫ টাকা। বসুন্ধরা বীর সিমেন্ট ৫০৫ টাকা। মেট্রো সিমেন্ট ৫০০ টাকা। ইঞ্চি সিমেন্ট ৫০০ টাকা। সুপারকিট সিমেন্ট ৫০০ টাকা। এবং সবশেষে আছে জাপান বাংলা সিমেন্ট ৪৮০ টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে রড এবং সিমেন্টের পাইকারি দাম।